হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের পর্যালোচনা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমরা কোম্পানির প্রধান সূচকগুলি দেখব। Seanergy Maritime SHIP, ticker S H I P. পর্যালোচনাটি তেসরা জুলাই দুই হাজার চব্বিশ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Seanergy Maritime হোল্ডিংস কর্প উপশ্রেণীর অন্তর্গত। লার্জেস্ট ওয়াটার আঠারোটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি একটু বিস্তারিতভাবে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে প্রতিষ্ঠানের সমস্ত সূচক আরও সাবধানে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। টিকারের কাঠামো সহ টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে বিভিন্ন সাহায্য এই সমস্ত প্রকল্পটিকে ব্যাপকভাবে সাহায্য করে। প্রতিষ্ঠানের বাজার মূলধন Seanergy Maritime হোল্ডিংস কর্প শূন্য দশমিক দুই বিলিয়ন ডলার, ষোলো ডলার বিলিয়ন একটি উপশ্রেণী মূলধন সঙ্গে। Seanergy Maritime SHIP এক দশমিক দুই এক পাঁচ শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল তেইশ সেন্ট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল পনেরো dollar billion. Seanergy Maritime SHIP এক দশমিক চার সাত ছয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ব্যালেন্স শিট মূলধনের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাই। দখলকৃত শেয়ার Seanergy Maritime SHIP বিনিময় মূল্যের মূল্যায়নের ক্ষেত্রে একটি উপশ্রেণীতে এক দশমিক দুই এক পাঁচ শতাংশ। ব্যালেন্স শিটের মূলধন এক দশমিক চার সাত ছয় শতাংশ। এটি বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে একুশ শতাংশ বেশি। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। অধ্যয়নাধীন কোম্পানির শূন্য ডলার দশমিক দুই এক এক বিলিয়ন আর্থিক দায় রয়েছে। বই মূল্যে ঋণ ইকুইটির একানব্বই দশমিক সাত শতাংশ।
কোম্পানির আর্থিক দায়বদ্ধতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত তেরো দশমিক সাত। উপশ্রেণীর গড় হল শূন্য এবং এটি উপশ্রেণীর গড় থেকে উল্লেখযোগ্যভাবে ভালো। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে মুনাফা সূচকে কোম্পানির বাজার মূল্যের মূল্যায়ন খুব ভালো দুই পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল ষোলো ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় ছাব্বিশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে এবং এটি বর্তমান মুহূর্তের তুলনায় তেষট্টি দশমিক নয় শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন ভালো এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত এক দশমিক পাঁচ এক দশমিক দুই এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে পঁচিশ শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সূচকের সাথে তুলনা করে রাজস্বের জন্য কোম্পানির শেয়ার বাজার মূল্যের মূল্যায়ন সহনীয় মাইনাস শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। গত বারো মাসের জন্য রাজস্ব ছিল একশো ত্রিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব দুইশো দশ ডলার মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে বাষট্টি শতাংশ বেশি। উপশ্রেণী কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন ভালো এক পয়েন্ট। মার্জিন হল বারো শতাংশ, উপশ্রেণীতে গড় বিয়োগ তিন দশমিক আট শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পনেরো দশমিক নয় শতাংশ। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য দশমিক চার পাঁচ সাত শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে একশো ছেষট্টি শতাংশ কম। এবং এই সত্যটি কোম্পানির বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য প্রতিফলিত করে। Seanergy Maritime Holdings Corp সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য মূলধনের পরিমাণ দুই হাজার চারশো পঁয়ষট্টি হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীতে আছে নয়শো সাতাশ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো পঁয়ষট্টি দশমিক নয় শতাংশ।
উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের অনুমান। সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ একশো তিরানব্বই দশমিক আট হাজার ডলার। উপশ্রেণীর গড় হল মাইনাস ত্রিশ দশমিক পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য হল দুইশো চব্বিশ ডলার হাজার। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মচারীর রাজস্ব ষোলোশো এগারো হাজার ডলার। উপশ্রেণীতে আটশো এক হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একশো এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ হল তিন দশমিক এক শতাংশ, উপশ্রেণীর জন্য গড় পাঁচ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক আরএসআই চৌদ্দ কোম্পানির জন্য তিপ্পান্ন শতাংশের একটি স্তর দেখায় Seanergy Maritime হোল্ডিংস কর্প, যেখানে উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় একান্ন শতাংশ। গড়ে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Seanergy Maritime SHIP. কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Seanergy Maritime হোল্ডিংস কর্প এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি বারো মাসেরও বেশি কোম্পানির share Seanergy Maritime Holdings Corp একশো বত্রিশ দশমিক পাঁচ শতাংশ পরিবর্তন দেখায়। সাবক্যাটাগরিতে দামের গতিশীলতার বিপরীতে তেতাল্লিশ দশমিক চার শতাংশ। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। মোট স্কোর ঘোষণা করার আগে অনুগ্রহ করে জিজ্ঞাসা করুন। কোম্পানির শেয়ার একটি মূল্যায়ন করা Seanergy Maritime SHIP এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। সামগ্রিক ফলাফল দশ পয়েন্টের মধ্যে ছয়। উপশ্রেণীর গড় ফলাফল হল এক দশমিক দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে। নোট করুন যে সামগ্রিকভাবে বাজারের গড় ফলাফল হল শূন্য দশমিক চার পয়েন্ট থেকে স্কোরের বিপরীতে ছয় point Seanergy Maritime Holdings Corp. আসুন আপনার জন্য উপলব্ধ অর্ডার টেবিলটি দেখি, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে রেফারেন্স মূল্যায়ন সিস্টেমের দ্বারা করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। এটি স্মরণ করা উচিত যে পঁচিশে জুন দুই শূন্য দুই চার এ আমরা আদেশটি প্রকাশ করেছি। টিকার SHIP তথ্য এবং রেফারেন্স System GURU Markets এই আদেশে নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। চুক্তি শেষ করো। মুনাফা ছিল ছয় দশমিক নয় শতাংশ। একটি উপশ্রেণীতে অবস্থান লার্জেস্ট ওয়াটানা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই গ্রহের সেরা দর্শক।